বলিউডের একসময়ের তুমুল জনপ্রিয় অভিনেত্রী হেমা মালিনী। অভিনয়শিল্পীর বাইরেও রয়েছে তার নানা পরিচয়। তিনি একজন প্রযোজক, পরিচালক, ক্লাসিক্যাল নৃত্যশিল্পী এবং রাজনীতিবিদ। তবে হিন্দি সিনেমায় কাজ করে হেমা হয়ে উঠেছেন বলিউডের ড্রিম গার্ল। ব্যক্তিজীবনে ভালোবেসে হেমা মালিনী সংসার পেতেছেন অভিনেতা ধর্মেন্দ্রর সঙ্গে। তবে অভিনেত্রীর প্রেম ও বিয়ের ঘটনা সিনেমার গল্পকেও হার মানায়। জানা গেছে, ধর্মেন্দ্রকে বিয়ে করার আগে তিনজন বড় তারকা হেমা মালিনীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তাদের মধ্যে একজনের সঙ্গে অভিনেত্রীর বিয়ের কথা পাকাপাকি হলেও শেষ পর্যন্ত সেই বিয়ে ভেঙে যায় বিয়ের দিন। বিয়ে ভাঙার ওই ঘটনা হেমা মালিনী লিখেছেন তার জীবনীতে। সেই ঘটনা তুলে এনেছে ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির একটি প্রতিবেদন থেকে জানা গেছে, অভিনেতা সঞ্জীব কুমার একবার নয়, হেমা মালিনীকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন দুইবার। দ্বিতীয়বার সঞ্জীব কুমার তার পক্ষ থেকে জিতেন্দ্রকে হেমা মালিনীর কাছে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠিয়েছিলেন। তবে সেখানে জিতেন্দ্র অভিনেত্রীকে সঞ্জীব কুমারের প্রস্তাবটি না দিয়ে নিজের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দেন। এরপর তিরুপতি মন্দিরে হেমা মালিনী ও জিতেন্দ্রর বিয়ের আয়োজনও সেরে নিয়েছিল দুই পরিবার। ওই সময় ঘটনা নেয় নাটকীয় মোড়। জিতেন্দ্রর শৈশবের প্রেমিকা শোভা সিপ্পি ছুটে যান ধর্মেন্দ্রর কাছে, কারণ তিনি জানতেন ধর্মেন্দ্র হেমা মালিনীকে পছন্দ করেন। শোভা জিতেন্দ্র হেমা মালিনীর বিয়ে ভেঙে দেওয়ার জন্য ধর্মেন্দ্রর কাছে অনুরোধ জানিয়েছিলেন। এরপর শোভা ও ধর্মেন্দ্র একসঙ্গে পৌঁছে যান মন্দিরে। সেখানে গিয়ে শোভা জিতেন্দ্রকে জানান তিনি ১৪ বছর বয়স থেকে অভিনেতার প্রেমে পড়েছেন। অন্যদিকে হেমা মালিনী যেন বিয়ের পিঁড়িতে না বসেন, ধর্মেন্দ্র সেই অনুরোধ করতে থাকেন। দুই পরিবারই বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যায় আর শেষমেশ হেমা মালিনী জিতেন্দ্রর বিয়ে ভেঙে যায়। পরে ১৯৭৯ সালের ২১ আগস্ট বিয়ে করেন হেমা ধর্মেন্দ্র। বর্তমানে এই দম্পতির ঘরে রয়েছে এশা ও অহনা দেওয়াল নামের দুই কন্যা সন্তান।